একটি সিটের জন্য দলকে বিলুপ্ত করে দিচ্ছে কতিপয় রাজনৈতিক দল, বলছেন হাসনাত আবদুল্লাহ। নূরকে মন্ত্রিত্বসহ চার বিষয়ে এনসিপির সঙ্গে সমঝোতা গণ অধিকার পরিষদের। সিলেটের নেতাকর্মীদের প্রতি যে নির্দেশনা দিলেন রিজভী। এবং সর্বশেষ জানাব, নির্বাচনী ব্যয় কমানো না গেলে দুর্নীতি কমানো যাবে না, মন্তব্য দেবপ্রিয় ভট্টাচার্যের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে জানিয়ে দেব বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, একটি সিটের জন্য কতিপয় রাজনৈতিক দল মিলে মার্কা বিক্রি করে নিজেদের রাজনৈতিক দলকে বিলুপ্ত করে দিচ্ছে। যারা দলকে বিক্রি করছে তারা দলের প্রতি অবিচার করছে। বুধবার বিকেলে ফেনীর কিং কমিউনিটি সেন্টারে গণতান্ত্রিক সংস্কার জোট ফেনী জেলা শাখার আয়োজনে ইনকিলাব মঞ্চের মুখপাত্র বিপ্লবী শরীফ ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে শোক ও সংহতি সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, জনগণের আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে তারা এসব করছেন। এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? চেয়েছিলাম ব্যালট বিপ্লব হবে, হতে যাচ্ছে বুলেট বিপ্লব। আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বিদেশে বসে ষড়যন্ত্র করা হচ্ছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমরা জুলাই যোদ্ধারা সবসময় প্রস্তুত, গুলির মুখ থেকে আমরা ফিরিয়ে এসেছি, আমরা কখনো পিছপা হব না। তিনি বলেন, কিছু কিছু জেলায় বিএনপি প্রার্থীর সঙ্গে প্রশাসনের যে সখ্যতা দেখা যাচ্ছে, যদি এমন আতাত করে দেশকে নৈরাজ্যের দিকে নিয়ে যান, তবে আপনাদের অবস্থা বেনজির ও হারুনের মতো হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, আগামী নির্বাচন ম্যানিপুলেট হলে তরুণ প্রজন্ম বসে থাকবে না। চাঁদাবাজদের অত্যাচারে দেশের মানুষের মধ্যে নাবিশ্বাস হয়ে উঠেছে। দেড় বছর ধরে ট্রেলার হয়েছে, নির্বাচনের পরে তাদের পূর্ণাঙ্গ পিকচার দেখাবে দেশবাসী। এজন্য আগামীর ভোট হোক ন্যায় বিচারের পক্ষে, অন্যায়ের বিপক্ষে, দুঃশাসনের বিরুদ্ধে। প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে এনসিপির নেতা বলেন, বিগত সময়ে আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয় ক্যাডারের ভূমিকায় দেখা গেছে। তারা রেফারির ভূমিকায় না থেকে খেলোয়াড়ের ভূমিকা পালন করেছেন। ইতিমধ্যে লটারির মাধ্যমে যারা বিভিন্ন জেলায় ডিসি, এসপি, ওসি নির্বাচিত হয়েছেন তাদের ভূমিকা সন্তোষজনক নয়। প্রশাসন ও পুলিশকে বাংলাদেশমুখী হতে হবে, আপনাদের কোনো দল হওয়া উচিত নয়। প্রশাসনকে বলবো আপনারা নিরপেক্ষ ভূমিকা বজায় রাখুন। তিনি আরও বলেন, হাদির জানাজায় লাখ লাখ মানুষের উপস্থিতি প্রমাণ করে তিনি কতটা জনপ্রিয় ছিলেন। দেশ পুনর্গঠনে হাদির চিন্তা চেতনা আমাদের পথ অনেক দিন দেখাবে। যারা হাদিকে গিনিপিগ বলেছেন তাদের প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। হাদিকে যারা অপ্রাসঙ্গিক মনে করেন তাদের বিষয়ে সচেষ্ট হতে হবে। হাদি হত্যা মামলার কোনো দৃশ্যমান অগ্রগতি আমরা এখনও দেখতে পাইনি। হাদি হত্যার যারা বিদেশে বসে পরিকল্পনা করেছিলেন তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
বিএনপি গণ অধিকার পরিষদের মধ্যে নির্বাচনের সমঝোতা চূড়ান্ত হয়েছে। বুধবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খানের আসনে বিএনপি কোনো প্রার্থী দেবে না। আর গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ জানান, দলের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খানের আসনে বিএনপির সঙ্গে সমঝোতা হয়েছে। সমঝোতা হলেও ট্রাক প্রতীকেই নির্বাচন করবে গণ অধিকার পরিষদ। তিনি আরও জানান, নির্বাচনের পর বিএনপি সরকার গঠন করলে নুরুল হক নূরকে মন্ত্রিত্ব প্রদান সহ আরও চারটি বিষয়ে আশ্বাস দিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। তিনি বলেন, আমাদের সঙ্গে বিএনপির সমঝোতা হয়েছে দুটি আসনের। এছাড়া আমাদের দলীয় প্রধান নুরুল হক নূরকে মন্ত্রিত্ব এবং উচ্চকক্ষে একটি আসন এবং সংরক্ষিত একটি নারী আসন দেওয়ার সমঝোতা হয়েছে। তিনি আরও বলেন, আমরা ট্রাক প্রতীক নিয়ে নির্বাচন করব। তিনশো আসনে আমাদের প্রার্থী থাকবেন। সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের সব প্রার্থী দলীয় প্রতীক ট্রাক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন। তারেক রহমানের আগমন উপলক্ষে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নেতাকর্মীদের ভিড় না করার নির্দেশ দিয়েছে বিএনপি। বুধবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এ নির্দেশ দেন। ব্রিফিংয়ে রিজভী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৃহস্পতিবার লন্ডন থেকে বিমানযোগে দেশে ফিরবেন। তাকে বহনকারী বিমানটি লন্ডন থেকে ঢাকায় আসার পথে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। তিনি আরও বলেন, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মী সহ সংশ্লিষ্ট সবাইকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অভ্যর্থনা জানাতে সমবেত হওয়া কিংবা কোনো ধরনের ভিড় না করার জন্য দলের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। রুহুল কবির রিজভী সিলেট জেলা ও মহানগর সহ সিলেট বিভাগের বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি দলীয় শৃঙ্খলা ও নির্দেশনা কঠোরভাবে মেনে চলার জন্য বিশেষভাবে আহ্বান জানান। নির্বাচনী ব্যয় কমানো না গেলে নির্বাচন পরবর্তী দুর্নীতি কমানো যাবে না বলে মন্তব্য করেছেন নাগরিক প্ল্যাটফর্ম বাংলাদেশের আহ্বায়ক ও সেন্টার ফর পলিসি ডায়ালগের ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেছেন, নির্বাচনী ব্যয় কমানো না গেলে নির্বাচনোত্তর দুর্নীতি কমানো যাবে না, কারণ এই ব্যয় পরে জনগণের কাছ থেকে আদায়ের চেষ্টা করা হয়। রাজধানীর সিরডাপ মিলনায়তনে বুধবার আয়োজিত নির্বাচনী ব্যবস্থার সংস্কার অগ্রগতি পর্যালোচনা শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। সুশাসনের জন্য নাগরিক এ বৈঠকের আয়োজন করে। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, নির্বাচনী ব্যয় নিয়ন্ত্রণের ক্ষেত্রে রাজনৈতিক দল ও নির্বাচন কমিশন উভয়ের যে দায়িত্ব আছে, দুই ক্ষেত্রেই তা অবহেলা করা হচ্ছে। যেহেতু রাজনৈতিক দলগুলোর সংস্কারের কোনো প্রক্রিয়া হলো না এবং এটা আমরা পারলাম না, সে কারণে নির্বাচন কমিশনের দায়িত্ব বেড়ে গেছে। নির্বাচন কমিশন তার সক্ষমতা প্রমাণ করতে পারবে কিনা এটা এখন দেখার বিষয়।
দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, নাগরিক প্ল্যাটফর্ম বাংলাদেশের পক্ষ থেকে রিফর্ম ট্র্যাকার নামে একটি ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করা হয়েছে, যেখানে নির্বাচন, দুর্নীতি দমন, মিডিয়া, শ্রমসহ আঠারোটি ডোমেইনের সংস্কার কাজ পর্যবেক্ষণ করা হচ্ছে। নির্বাচন সংক্রান্ত প্রায় পঞ্চাশটি ডকুমেন্টস পর্যালোচনা করে দেখা গেছে, একত্রিশটি সংস্কার প্রস্তাবের মধ্যে মাত্র দুটি বাস্তবায়নের পর্যায়ে রয়েছে। একটি হলো জেন্ডার গ্যাপ কমানো এবং অন্যটি নির্বাচনের প্রাক্কালে যারা আঠারো বছরে উপনীত হবেন তারা যাতে ভোটার তালিকায় যুক্ত হতে পারেন সেটার ব্যবস্থা করা। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, অভ্যুত্থান পরবর্তী সময় নির্বাচনই এখন চলমান পরিস্থিতি থেকে উত্তরণের প্রধান স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে। মানুষের মনে প্রশ্ন রয়েছে, নির্বাচন আদৌ হবে কিনা বা হলেও এর গুণমান কেমন হবে, কয়টা বুথ দখল হলে বা কত শতাংশ ভোট পড়লে গ্রহণযোগ্য নির্বাচন হবে, এমন প্রশ্ন সবার। একটি গ্রহণযোগ্য নির্বাচনের সূচক কী হবে এবং অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক শব্দ দুটির প্রকৃত অর্থ কী তা স্পষ্ট করা প্রয়োজন। এই শব্দগুলোর সঠিক ব্যাখ্যা না থাকলে নির্বাচনের গুণমান নিয়ে পরে বড় বিতর্কের সৃষ্টি হতে পারে। এজন্য সরকারের এগুলোর সঠিক ব্যাখ্যা দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন তিনি। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।